যেটা বলতো স্যার, এই উদ্যোগটা প্রতিবারেই নেওয়া হয়, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর সেটা সীমিত হয়ে যায়, আবার নতুন করে প্লাস্টিক ব্যবহার শুরু হয়ে যায় দীঘাতে। সেটাকে পার্মানেন্টলি সচেতনতা না থাকার জন্য এই জিনিসটা ঘটছে, চায়ের কাপ থেকে আরম্ভ করে প্রত্যেকটা, সেটাকে কীভাবে রেগুলেট করতে চাইছেন আপনারা?
সেই জন্য তো এই প্রোগ্রাম করছি। এখন যেটা আমরা করছি, পুরোটাকে একটা কমপ্লিট সার্কেলে নিয়ে যাচ্ছি। অর্থাৎ আগে আমরা আজকে যেটা করলাম, আমরা পুরো দীঘাকে 12টা জোনে ভাগ করেছি। সেখানে আমরা গ্রিন গার্ড থাকবে, নুলিয়া থাকবে, আমাদের সাফাই কর্মীরা থাকবে। প্রত্যেক জায়গাতে আমরা একটা করে আমরা গাড়ি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা হোটেলকে আমরা দুটো করে আমরা দিয়েছি, ওয়েস্ট রাখার জায়গা দিয়েছি। ফলে সেখানে সোর্স থেকে সেটাকে আমরা সেগ্রিগেট করছি। সেখান থেকে প্রতিদিন ওয়েস্ট নিয়ে এসে আমরা একটা গ্রাউন্ডে নিয়ে যাচ্ছি। সেখানে আমরা আধুনিক মানে মেশিন বসাচ্ছি। এই যে আপনারা বলছেন ধোঁয়া উঠবে, কোনো ধোঁয়া উঠবে না। সেখানে সে মেশিনে সেটাকে আমরা রিপ্রসেস করছি। আবার প্লাস্টিককে কীভাবে ইউজ করা যায়, প্লাস্টিকটাকে আমরা বিভিন্নভাবে কাজে লাগাচ্ছি, রাস্তাঘাট তৈরি করতে, ব্লক বানাতে, বিভিন্ন জিনিস বানাতে কাজে লাগছে। সেই মতো করে আমরা সেটাকে আবার রিইউজ করার জন্য সব কিছু মেশিন বসাচ্ছি। প্লাস যেগুলো ডিকম্পোজেবল তাকে কিন্তু সারে কনভার্ট করে যাতে চাষিরা সেই সারটা ব্যবহার করে, তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ফলে প্রতিনিয়ত আমরা একটা অ্যাপস করেছি, প্রতিটা হোটেলে একটা কিউআর কোড থাকবে, প্রতিটি হোটেলে আমাদের সাফাই কর্মী যাওয়া বাধ্যতামূলক। যদি না যায় আমরা অ্যাপসের মাধ্যমে জানবো যে কে যাচ্ছে কি কে যাচ্ছে না। ফলে যেমন হোটেল থেকে প্রতিদিন গার্বেজটাকে তোলাটাকে আমরা নিশ্চিত করছি, অ্যাজ ওয়েল এজ পুরো দীঘাতে যত রাস্তাঘাট রয়েছে সেখানেও আমাদের লোক থাকছে, সিসিটিভি ক্যামেরা থাকছে, প্রতিনিয়ত যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় তার জন্য একটা মনিটরিং করবে। এবং এটাকে আলটিমেটলি তুলে নিয়ে কিন্তু আমরা সেগ্রিগেট করে আমরা যেখানে আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট গ্রাউন্ড সেখানে নিয়ে গিয়ে আমরা কিন্তু ট্রিটমেন্টটা করব। আপনি বলছেন ঠিকই, এটা আমাদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তার জন্য প্রথম দরকার আমাদের ট্যুরিস্ট যারা আছে তাদেরকে সচেতন করা, যে যেখানে সেখানে প্লাস্টিক নোংরা না ফেলা। আপনারা দেখেছেন যে প্রতি বিভিন্ন জায়গায় কয়েক হাত অন্তর অন্তর বিভিন্ন আমরা এখানে ডাস্টবিন দিয়ে রেখেছি। শুধু তাদের কাছে একটা অনুরোধ, আপনারা যা খাচ্ছেন যা ইউজ করছেন আপনারা ডাস্টবিনে ফেলুন। তার কারণ ওটা নোংরা করলে আপনার ছেলেটা কিন্তু নোংরার উপর দিয়ে হাঁটছে, ফলে সেখানে রোগ জীবাণু কিন্তু আপনাকে করতে পারে। সেই জন্য সবাই কাছে পরিষ্কার থাকুন, পরিচ্ছন্ন থাকুন। আজকে হোটেলে বললাম যে আপনাদের হোটেলের ভেতর, ঘরের ভেতর এবং তার বাইরে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটাও আপনাদের উদ্যোগ হতে পারে। অর্থাৎ এখানে সবাইকে, সাফাই কর্মচারী থেকে, গ্রিন গার্ড থেকে, হোটেলার্স থেকে, ট্যুরিস্ট থেকে সবাই যদি আমরা একভাবে একই পেজে কাজ করি তাহলে কিন্তু আমরা দীঘাকে খুব স্বচ্ছ সুন্দর রাখতে পারবো।
কিছুদিন আগে ডেভেলপমেন্ট থেকে 500 টাকা করে ফাইন এটা চালু করেছে মন্ত্রী সাহেব, আজকেও নিজে বললেন যদি এটা ফাইন করা যায়, সেটাকে এই মানে উদ্যোগটা নিচ্ছে না সচেতনতার বার্তাটা আগে দেবে?
ফাইন এক্স্যাক্টলি আপনারা দেখেছেন যে অনেকবার আমরা বিভিন্ন মাইকিং করি যে এটা করবেন, এটা করলে ফাইন করা হবে। এটা আমরা এবার অ্যাক্টিভিটিতে আমরা যাব, আমরা কিছু ফাইন করব। ঠিক আছে, thank you.